আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাতের বেলায় আপনাদের সাথে আজকে যুক্ত হয়ে গেলাম। এই যে রাতের বেলা, এখন রাতের বেলা একটা ব্যাপার বলি আপনাদের, সেটা হলো যে হঠাৎ করে ওয়েদার ঠান্ডা ঠান্ডা কুলকুল, একদম ঠান্ডা ওয়েদার পড়ছে, ভালো লাগতেছে। মনে হয় আশ্বিন মাস পড়লো, এখন মনে হয় যে আশ্বিন মাসে যে ওয়েদার সেটা কিন্তু এখন বোঝা যায়। তো রাতের বেলা গ্রামীণ পরিবেশটা এরকমই হয়। ভাবলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করি। আগে তো ইলেকট্রিসিটি ছিল না, ঘুটঘুটে অন্ধকার ছিল। অনেকেই শহরে থাকেন, গ্রাম কেমন হয় রাতের বেলার গ্রাম সেটা একটু দেখাই। এই যে এখানে একটা লাইট, সারা রাস্তা অন্ধকার, পুরা রাস্তা কিন্তু ঘুটঘুটে অন্ধকার, আপনি যেখানেই যান অন্ধকার, লাইট দিয়ে চলতে হবে। আর শহরে কিন্তু তা না, শহরে যেখানেই যাবেন আলো, আলোকসজ্জা আছে। কিন্তু আমাদের গ্রামে রাতের বেলায় অন্ধকার হলে কী হবে, ছিনতাইকারী নেই, ছিনতাইকারী রাহাজানি এগুলো কিন্তু নাই। আমাদের এই দিকটা ভালো আছি আমরা। আর আগে চোর ছিল গ্রামে, এখন চোরও নাই, আলহামদুলিল্লাহ, এটা ভালো। রাতের বেলা বাড়ির ভিতরে পরিবেশ এই যে এটা ভালো লাগতেছে। তবে একটা কথা বলি, সেটা হলো কি, গ্রামের একটা অসুবিধা আছে, হ্যাঁ বিশাল বড় অসুবিধা আছে। গ্রাম যেমন ভালো, সব দিকে চলাফেরা ভালো, কিন্তু গ্রামের মানুষ একটু হিংসুটে। আপনি যদি একটু উন্নতি করেন ওরা মনে মনে হিংসা করবে, তারপরে আপনার সাথে ঝগড়া লাগাবে, আপনার সাথে হচ্ছে চেষ্টা করবে আপনাকে কিভাবে ঝগড়া লাগানো যায়। সহ্য হয় না। আপনি ভালো কিছু করবেন সেটা গ্রামের মানুষের কমই সহ্য হয়। তো যাই হোক, আজকে ওই রাইয়ানকে নিয়ে ডাক্তার কাছে গেছি, ডাক্তারকে দেখাইলাম। তো ডাক্তার বলল যারা জর্দা খায়, গুল খায়, পান খায়, বিড়ি খায় তাদেরকে বাচ্চা দিবেন না, ডাক্তার কিন্তু এটা বলছে। দ্বিতীয়ত বলল যে হচ্ছে বাড়ির ভিতরে কাশাকাশি করতে দিবেন না মানুষকে। এখন এই কথা যদি আমি গ্রামে বলতে যাই, গ্রামের মানুষকে এরা বিশ্বাস করবে না। কারণ কেন জানেন, এরা তো হচ্ছে ওই বই পুস্তক পড়ে নাই, এরা ওই অজ্ঞ মানুষ যেটা আর কি, এরা এরকমই। এরা বলবে হ্যাঁ আমরা বাচ্চা মানুষ করিনি, খালি ওরাই মানুষ করছে। এখন যদি বলি যে আপনার বাচ্চা কয়টা এমবিবিএস ডাক্তার বানাইতে পারছেন, বুঝছেন, এগুলো বললে ঝগড়া লাগবে। সুতরাং নিজে সেফ হয়ে চলতে হবে এখন যা দেখতেছি। আর এই কারণেই ওই গ্রামে যে জায়গাটা নিলাম একটু ফাঁকা জায়গায় নিছি আমি, গ্যাদারিং নাই যেখানে সেখানেই নিছি, হ্যাঁ, যাতে মানুষ একটু কমই জ্বলে। মনে করেন যে আমি আমার ইনকাম করে আমি খাই, আর একজন এসে অযথা জ্বলবে, সেটা আমার কিন্তু তো সহ্য হবে না, কি তাই না? এই হলো অবস্থা।
আর রাইয়ানের একটু নিউমোনিয়া ভাব, ডাক্তার বলল রাইয়ানের একটু নিউমোনিয়া ভাব হয়েছে, তা আপনারা হতাশ হবেন না, ঠিক হয়ে যাবে, কারো কোলে দিয়েন না, ওষুধ খাওয়ান, হ্যাঁ গ্যাস দেন, ঠিক হয়ে যাবে, এটাই বলছে আর কি। ডাক্তার কী করলো বুঝছো? গ্রামের মানুষ তো তোমরা বিশ্বাস করবে চাও না, কিন্তু বিশ্বাস করা লাগবে, আমার উপায় নেই, আমি তো শিক্ষিত মানুষ, আমার বিশ্বাস করাই লাগবে। হ্যাঁ,
আমরা যখন চালবাল মানুষ আছি তখন এলে পদ্ধতি আসছিল না।
তখনকার যুগে তখন কি করোনা রোগ ছিল? ছিল না। এখন করোনা আসলো কে? এখন নতুন নতুন, আগে হার্ট অ্যাটাক ছিল, আগে কি ডায়াবেটিসের নাম জীবন শুনছিলে, তাহলে এগুলো রোগ আসলো কে?
না।
আগের হিসাব আর এখনের হিসাব অনেক পার্থক্য। আগে একটা মনে করো যে একটা সরিষার তেলেরও দাম আছিল, সর্ষের তেল বহি গড্ডা দিলেই ভালো হয়ে গেছে, তাই নাই? এখন ওই সর্ষের তেলও তো দুই নাম্বার হয়ে গেছে, না খারাপ করছি?
হুম।
এখন সরিষার তেলও দুই নাম্বার।
এখন আবহাওয়া খারাপ,
এখন আবহাওয়া খারাপ, দেখো গরম কেমন,
আর সার দেওয়া সব কিছু, সবজি টবজি, ধানের ভাত গুলো খাই তাও সার দেওয়া।
তাহলে ডাক্তারের কথা মানা লাগবে না এখন? অবশ্যই মানে চলা লাগবে। বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে আগের যুগ আর এখনের যুগ অনেক পার্থক্য। এই জন্যই তো কই যে আসলে সবাই মানুষ না, সবার দ্বারা সব কাজ সম্ভব না, সম্ভব
না,
এখন তোমার আর আমারই মনে হলো সংসারের দেখাশোনা বেশি করা লাগবো, দরকার হলে নাজমিন নিয়ে থাকবো বাচ্চা, অথবা আমি নিয়ে থাকবো, বোঝো নাই? তিনজনের বাইরে যাওয়া যাবো না বাচ্চা।
একটা মন খারাপ করো না, একটা কথা কই, সংসার তো আমি খাটতেছি না, জাহান ছেড়ে দে তো আমি খাটতেছি।
হ্যাঁ হ্যাঁ, তো খাটো, সমস্যা কি? খাটলে কি শরীর পড়ে যায়?
শরীর তো পড়ে না, ওই দেখি একটু সমস্যা হয়, আমিও গেলাম মানুষ তো, দুই আটু
খাটলে শরীর ভালো থাকে। এখন ওই জেলা সমস্যা না, নাতি মানুষ হবো তোমার,
নাতি জন্য তো জাহান ছেড়ে দিছি।
তাহলে বললে হিসেব করা যাব। এগুলো কি?
তরকারি।
ও যে দিনের তরকারিগুলো গরম করতেছো,
হ্যাঁ,
ভালো হয়েছে। এগুলো কি তরকারি গো?
ওলে ঢেঁড়স।
ওগুলো ঢেঁড়স আর চিংড়ি মাছ।
হ্যাঁ,
আচ্ছা, দুপুরের তরকারিগুলো।
রুটি রাখলাম।
আর এগুলা যে মুরগির হাত পাগুলো।
হ্যাঁ।
রাতের বেলায় রুটি অনেক একটা ভালো জিনিস, অনেকেই এটা খাইতে চান না, আসলে রাতের বেলায় রুটি খাওয়াই ভালো। আমার শরীর যে এত ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে এখন, কোনো বিষ ব্যথা নাই, কোনো কিচ্ছু নাই, শরীর হালকা পাতলা হয়েছে। আমি সকালেও রুটি খাইতেছি, রাতের বেলা রুটি খাইতেছি এখন, এটা সত্যি কথা। এটা খাওয়াতে আমার অনেকটা উপকার হয়েছে। আপনারাও পারলে বেশি না, দুইটা দুইটা করে খাবেন, সকালে দুইটা, রাতে দুইটা, এবং দুপুরে ভাত খাবেন। দেখবেন আপনার শরীর কত সুস্থ হয় এবং কত ভালো হয়।
মা, ওই যে বিটরুটগুলো খাইতেছো, হ্যাঁ, ওটা কেমন?
আহ ভালো, পেট ঠান্ডা হয়।
পেট ঠান্ডা না?
হ্যাঁ
বিটরুটের ইয়েগুলা পাউডার,
হ্যাঁ, পেট ঠান্ডা হয়। হলে
পেট ঠান্ডা মানে শরীর যে এত সুস্থ হয়।
আমার কাঁচা ফালি এনে দিয়েছেন, কাঁচাগুলোর উপকার বেশি, কেউ আর মধ্যে অস আছে না।
হ্যাঁ হ্যাঁ, বিটরুট ভালো না?
হ্যাঁ ভালো,
ভালো একটা জিনিস, কিন্তু মানুষ এটা বোঝে না।
পেট ঠান্ডা হয়।
এই মুরগির হাত পাগুলা বাজারে গেলে কি মানে খুঁজেই পাওয়া যায় না, বুঝছো? যায় প্রতিবারে যায় দেখি মানুষে নিয়ে গেছে আগে, আর আগে এগুলো মানুষ খায় নাই না,
হুম, এখন খায়।
এখন দেখো মানুষ এগুলো খায়, মজা লাগে তো এই জন্য। আর জিনিসের যে দাম, খাবো না কি করবো? হ্যাঁ, বিসমিল্লাহ,
ঢেঁড়সের তরকারি খাওয়া যাবো না জেনে।
সব খাওয়া দেবো, সব। হুম, নাজবিনের সব কিছুই খাওয়া দেবো। নাজবিন, ডাক্তার কি কি খাইতে কইলো?
হুম, সবই
হ্যাঁ,
সবই খাইতে গেল।
সব কিছু খাইতে কইলো।
হুম,
আচ্ছা, আর আমি খালি ছয় মাথায় গেলাম, হ্যাঁ, কয় কি হয়েছে ছেলের? আমি বললাম এই কথা। কয় বেগুন খাওয়া দেবো না, মূলে খাওয়া দেবো না, হ্যাঁ, তারপরে মেলা কিছু কইলো। পরে ভাবলাম যে এরা তো আসলেই এমবিবিএস ডাক্তার, বিশাল এমবিবিএস, বুঝো নাই? আগের যুগ আর এই যুগ পাল্টে গেছে। তুমি সব খাবা, সমস্যা নেই, কিন্তু রাইয়ানা কিছু খাওয়াবো না, খালি দুধ খাওয়াবো ওকে, ঠিক আছে? এক ঘন্টা পর পর খাওয়াবো, খিদে লাগবে এক ঘন্টা পর পর খাওয়াবো, ঠিক বুঝতে পারছি? দেবো ঠিক সাইডে দাও, খাইতে দাও। ওগুলো দিয়ে দিলে খাবো না, একটু মাছ দিয়ে মাখাই দাও। তাহলে গ্যাস দিছো, দুই ঘন্টা পর পর গ্যাস দিবা। ডাক্তার ওই আজমল ডাক্তার কি করে শুনছো? আমাকে কইতেছে মা, কয় আমার কথা মূর্খ মানুষের জ্ঞান দেয় মানে বোঝে না, আমার কাছে আর আসে না, ওই একবার দেখাতে পলায়। কয় আমি যে ভালো কথা কই, যে কেক খেয়ে খাওয়াই না, এটা খাওয়াই না, ওটা খাওয়াই না, বাজে জিনিস খাওয়াই না, আমি ভালো কথা কই, আমার কথা দাম দেয় না, থুয়ে পালায়। কয় অন্যান্য ডাক্তার সাত দিন পর পর ডাকে, ওটাই ভালো। তো ভুয়া কোম্পানির ওষুধ লেখে, বুঝছো?
আচ্ছা, আগে খাবো। হ্যাঁ, আগে আবার আচ্ছা আচ্ছা, ওই যে
যা হোক, রাতের বেলা আজকে আপনাদের সাথে যুক্ত ছিলাম। মা খাইতেছে, নাজমিন খাইতেছে একই টেবিলে। অবশ্য মা টিভি দেখতেছে, টিভি দেখে আর খায়, টেলিভিশন দেখতেছে আর খাইতেছে।
সারাদিন কাম হলে আছে আল্লাহ আমি দেখি।
হ্যাঁ না ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন রায়ানের জন্য। এখন থেকে কঠিন হতে হবে আমাকে, কারণ
ওই যে ফজরের নামাজ পড়ে কামে ধরছি।
কঠিন না হলে আমার আমারই লস। এখন থেকে বাচ্চাকে দরকার হলে আমি নিয়ে খেলবো, তাই ভালো।
তোমরা গেছে, আমি ফের জানলা দিছি।
তবু জানালা দিছ, তাহলে তো কাল হ্যাঁ দেখা নাকবো।
হ্যাঁ, যে বাবাই হবে হলে মহিলা
না না, ওই বাঁশ কিনে জানলা দেওয়া যাবো না। বাঁশ দেখো তো, তুমি দেখো পাঁচটা বাঁশ কেন, পাঁচটা বাঁশের দাম মিনিমাম ছয়শো টাকা, ছয় থেকে সাতশো টাকা। একটা কামলার দাম দেবো, আচ্ছা একটা কামলার দাম দেবো পাঁচশো, সাত বারোশো, বারোশো টাকা লাভ হবো।
খুঁটি নেই, পুরান খুঁটি দুটো আদা মাদা তাই দিয়ে দিছি।
অযথা খালি দেওয়া না।
ওই জন্য আমি ছোট হয়ে আদা মাদা দিয়ে।
হুম, ওইটাই ভালো। বারোশো টাকা লাভ হবো না, অযথা খালি টাকা নষ্ট করা। যতটুক পারছো ওটাই দিছে, ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।